কোটি কোটি টাকার সম্পদ আমাদের জন্য রেখে গেছে। কিন্তু কথা হইলো যে এত টাকার সম্পদ থাকতেও আমরা এই গরুর খামার কিসের লেগে করলাম? কারণ ভাই আপনি এই দুনিয়ায় মিলে দেখবেন যে টাকা যার যত বেশি তার তত অসুবিধা। তে ভাই আমাদের ব্যবসা বাণিজ্য যাই থাক, আমরা দিন শেষে যখন আমাদের এই গরুর খামারে আসি, আমাদের পশু পাখি যখন আমরা দেখি আমাদের মনের মধ্যে একটা আত্মতৃপ্তি হয়। এই জন্য ভাই আমাদের এই ছোট্ট শখের খামারটা করা, তাছাড়া আর কোনো উদ্দেশ্যই নাই। যে আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান ইমন, আমার বাসা উল্লাপাড়া আর এস সিরাজগঞ্জ। আমি একজন বলা চলে রাখালি, কিন্তু এই পরিবেশে আমরা এখন ব্যবসা বাণিজ্য করতেছি। আমার ব্যবসার নাম মেসার্স ফাদার ট্রেডিং। আমরা দুই ভাই একসাথে ব্যবসা বাণিজ্য করতেছি। গরু আছে সাতচল্লিশটি, আর ছাগল ভেড়া টেরা মিলে পাঠা টাঠা দিয়া আছে হলো আপনার পঁয়ত্রিশটার মতো। আমার খামারে ডপার আছে, গারলের এক দুই পদের গারল আছে, হরিয়ানা পাঠা আছে, আবার দেশাল পাঠা আছে, ক্রস কিছু ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে, আর বিটল পাঠা আছে, এইরকম কিছু জাতের মধ্যে আছে। আর গরুর জাতের মধ্যে আছে আপনার মনে করেন বেশিরভাগ আমরা দেশাল লালন পালন করি। এর মধ্যে উল্লেখযোগ্য দেশাল, কিছু আছে গির ক্রস, কিছু আছে আপনার হলো অস্টালের ক্রস, এইভাবেই আছে, সব মিলতাল করেই আছে। এতগুলা পশু পালনের পিছনে মূল অনুপ্রেরণা হইলো যে এগুলা ছিল প্রথমত আমাদের বাপ দাদার একটা ঐতিহ্য। আমরা হলো গার্হস্থ্য মানুষ, আমরা শৌখিন থেকেই শুরু করে আমরা, আমি আর আমার ছোট ভাই এই শৌখিনতার ক্ষেত্রে এই জিনিসটা এসে আমাদের এত দূর চলে আসছে। আসলে গরু প্রাণী এগুলো আমাদের ছোটবেলারই শখ, কিন্তু আমরা এইভাবে ইন্ডাস্ট্রিয়াল ভাবে এত বড় ভাবে ফার্ম হিসেবে কখনোই পালন করি নাই। আমার আব্বু যখন বেঁচে ছিল তখন পালতো, কিন্তু তার আগে আমি আপনার মনে করেন শহীদ ক্যাডেট একাডেমিতে পড়াশোনা করছি উত্তরায়। আমরা দুই ভাইয়ের পড়াশোনাই মূল উদ্দেশ্য ছিল। যেহেতু এখন পড়ালেখা আমাদের শেষ, আমরা বিয়ে শাদী করছি, এখন আমাদের ব্যবসা বাণিজ্য আমাদের এইগুলা শৌখিনতার মাধ্যমে এইগুলো এখন আমরা এগুলো নিয়ে আমরা সামনে আগে বাড়ানোর চেষ্টা করতেছি, এটাই আমাদের ফিকির। জি, আমরা যখন আমি আর আমার ছোট ভাই মিলে পশু পালন শুরু করি তখন আমাদের এই অবস্থা ছিল না। আমরা তখন একটা ছোট বাড়ির মধ্যে ওই একটা দুইটা ষাঁড় গরু, দুইটা গারল, একটা ছাগল আর একটা গাভী, এই থেকে আমাদের শুরু। টোটাল লোক এখানে আছে হলো ছয় জন। আমাদের এইখানে মূলত সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত গরুর মেন কাজ থাকে। এর মধ্যে গরুর সকালের খাবার আছে, খেয়ার আছে, গোসল আছে, এইভাবে বিকেলেও একই টাইম ভাবে খেয়ার, দানাদার বিভিন্ন ভাবে তাদেরকে খাদ্য দেয়। এই সকাল আটটা থেকে ছয়টা পর্যন্ত একটা শিফট, তিনটা লোক কাজ করে। আবার সন্ধ্যা ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত একটা লোক দেখভালের জন্য থাকে। এইভাবে আমাদের দুই শিফটে লোকজন গরুগুলো দেখাশোনা করে। বাসা হলো আমার পাশেই, আমি নিজেও এগুলোর দেখভাল আমার লোকজন দেখভাল করে। তিন হাজার চার হাজার স্কোয়ার ফিটের একটা গোডাউন, এই গোডাউনের মধ্যে আমরা গরুর খামারটা তৈরি করছি। এর মধ্যে আমাদের কিছু গোড়া ভাগ করা আছে ষাঁড় গরুর জন্য, আর কিছু গোড়া ভাগ করা আছে গাভীর জন্য। আর আমাদের যেটা ছাগল, গারল, পাঠার যে একটা ফার্ম আছে, এই জিনিসটা আমাদের অন্য জায়গায় শিফট করা আছে। আমরা ওইখানে ছাগলগুলো মরুভূমির মতো পরিবেশ, গারলে গারলগুলোকে ওই মরুভূমির মতো পরিবেশ ফাঁকা জায়গায় লালন পালন করি, যে সারাদিন ওনারা ফাঁকা চরণ ভূমির মধ্যে থাকে, আর রাত হলে আমাদের নির্দিষ্ট একটা ঘর আছে, ওইখানে আমরা তাদেরকে মাচার উপর রাখি, যেন পেশাব টেশাব বিভিন্ন সমস্যা রোগ জীবাণু অ্যাটাক না করতে পারে, এই বিষয়ে আমরা লক্ষ্য করে ঠিকভাবে রাখি। যখন আমরা এই ব্যবসাকে প্রতিষ্ঠা করি তখন শখের থেকে মূলত আমাদের এটা শুরু হয়। তা আমরা যখন শখের বসে প্রথমে কুরবানি ঈদে, গত দুই হাজার চব্বিশ সালের কুরবানি ঈদে আমরা সর্বপ্রথম দুইটা গরু কিনি দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে আপনার বেড়াহাট থেকে। তা আমাদের প্রথমে ইনভেস্ট এই দুই লক্ষ বিশ হাজার টাকা। এরপর থেকে আস্তে আস্তে আল্লাহ দিলে আমরা এখন আনুমানিক এই দেড় বছরের মধ্যে আমাদের ষাট লাখ টাকার ইনভেস্ট দাঁড়ায় গেছে আমাদের এই ফার্মে। যে আমাদের খুব শখ আমরা একটা গরু পালতে পারি। অনেক সময় দেখা যায় যে আমার আব্বু যখন থাকতো দুইটা তিনটা পাঁচটা দশটা করে কুরবানি দিত, কিন্তু আমাদের সময় এসে দেখছে যে পাঁচ ভাই কুরবানি দেওয়ার প্রয়োজন, কিন্তু অনেক সময় বিভিন্ন সময়ের ক্ষেত্রে ওইভাবে কুরবানির জিনিসটা ঈদের আগে কিনতে গেলে পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা গরু লাভ দিয়ে কিনতে হয়। সেই দিক আমরা ভেবে চিন্তে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেশাল গরু, কিছু আছে ক্রস, এইগুলোই আমরা লালন পালন করি, বড় গরু আমরা লালন পালন করি না। দৈনিক খাদ্য তালিকায় আপনার গম, ভুট্টা, সয়াবিন, খেসারি, অ্যাঙ্কর, ডাবলি, ধানের গুঁড়া, রাইস পালিশ, তারপরে খোল, লালি, থাই সোডা, এইরকম ধানের কুড়া, তারপরে ছোলার ভুসি, খেসারের ভুসি, অ্যাঙ্কারের ভুসি, এইরকম আমার পনেরো বিশটা আইটেম আছে। আমার নিজেরও একটা ময়দার মিল আছে, আমরা এখান থেকে আমাদের যা ভুসি লাগে আর অন্য অন্য যা প্রোডাক্ট আমাদের নিজস্ব নাই, আমরা বাইরে থেকে এগুলো সংগ্রহ করি। সংগ্রহ করে সব খাদ্য একসাথে গড় করে আমাদের ওই রেশিও অনুপাতে দেখা যায় যে গরু ছাগল দেই। এর মধ্যে একটা জিনিস ছাগলের যে খাবারের ব্যাপারটা, যে ছাগল তো অনেক, ছাগলের খাবারের কস্টিং অনেক পড়ে যায়, এই কারণে আমরা সমস্ত খাবার এক জায়গায় করি আর ঘাসটাকে এক জায়গায় করে আমরা লালি, থাই সোডা, ঘাস আর দানাদারকে একভাবে, খ্যারকে একভাবে মিশিয়ে দেই। আমাদের এখানে কাটিং খ্যারও পাওয়া যায়, মিশিয়ে আমরা ছাগলকে খাদ্য দিই। এইভাবে আমরা ছাগল গরুকে খাবার দিয়ে থাকি প্রতিনিয়ত। আমার যে ময়দার মিল আছে এটা আমার না, মূলত আমার বাবার প্রতিষ্ঠা করা একটা প্রতিষ্ঠান। আমরা দুই ভাই আর তত্ত্বাবধানে আছি। আমাদের কোম্পানির নামটা হলো মেসার্স ফাদার ট্রেডিং। আমাদের ময়দার মিলের একটা ভালো ভুসির একটা নাম আছে গরু বাছুর আর এস ভুসি। এই ভুসিটা সাধারণ মানুষ বাতানে ভালো ডিমান্ড আছে। তো ওই তুলনায় দেখা যায় যে আমি আমার ভুসির সাপোর্টটা পাই, আবার আমি গমের সাপোর্টটা পাই, আবার আমি ডাস্ট, গমের যে ডাস্ট বাড়াই এটাও আমি গরুর খাদ্য হিসেবে মিশায়া দেই। এটা ভালো সাপোর্ট আমরা ময়দান মিল থেকে আমাদের গরুর খামারের উপলক্ষে পাইয়া থাকি। যে আমাদের পশুগুলো সুস্থ সবল রাখার জন্য আমরা দৈনিক যেটা প্রাকৃতিক উপায়ে খাবার আছে ওইটাই আমরা দিয়ে থাকি। এজন্য আমরা গরুকে কোনো প্রকার ফিড, কোনো প্রকার কেমিক্যাল যুক্ত ওষুধ আমরা গরুকে এগুলো ব্যবহার করি না, প্রাকৃতিকভাবে গরুকে লালন পালন করে থাকি। যখন আমরা গরুগুলো একবারে কিনি তো আমরা একটা সিজনের মধ্যে যায় গরুগুলো ক্রয় করি। দেখা যায় যে শীতের সিজনের মধ্যে গরুগুলার বাজার একটু কম থাকে, আমাদের একবারে আমরা তিরিশ চল্লিশটা পঞ্চাশটা একশোটা গরু একবারে ক্রয় করি। করার পর আমাদের যে গরু সাধারণত আমরা যা শুনে থাকি যেমন ল্যাম্পিক, তারপরে খোরা রোগ, তারপরে আপনি কৃমি, এই যেগুলো মেজর থাকে, মেজর সমস্যা থাকে। আর ছাগলের ক্ষেত্রে যেগুলো একেবারেই প্রযোজ্য পিপিআর, তারপরে কৃমিনাশক ওষুধ, এগুলো আমরা প্রথম অবস্থায় গরুগুলোকে ভ্যাকসিনেশন করে থাকি।
আমাদের উল্লাপাড়া উপজেলায় পানি সম্পদ অফিস আছে, তারপরে আমাদের এলাকায় একটা ভালো ডাক্তার আছে, ওনার নাম মোহাম্মদ সুজন হাসান। ওনারও নিজস্ব একটা খামার আছে, ওনার নিজস্ব একটা মানে ওষুধের চেম্বার আছে, নাম হলো খামারি পয়েন্ট। ওনার তত্ত্বাবধানে আমরা আমাদের সমস্ত গরু, ছাগল, ভেড়া, গারল সমস্ত জিনিস আমরা তার তত্ত্বাবধানে এগুলো আমরা দেখভাল করে থাকি। আর যেটা উপজেলা ভিত্তিক পানি সম্পদ অফিস, যদি আমাদের কোনো জিনিস সিরিয়াসলি কোনো সমস্যা হয় তখন তাদেরকে আমরা খবর অবগত করলে তারা অবশ্যই আমাদের ফার্মে এসে ভিজিট করে পর্যাপ্ত ওষুধ বা যা প্রয়োজন হয় এগুলা তারা সরকারিভাবে দিয়ে থাকে। জি, আমরা তো সাধারণত গরু বজ্রপাত থেকে বাঁচার জন্য তো আসলে এটার কোনো নিশ্চয়তার কোনো বেল্ট নাই, কারণ আমু রাস্তা দিয়ে হাইটে যেতে নিলে কিন্তু আমার উপরে বজ্রপাত পড়তে পারে। তো এ বিষয়ে আল্লাহর উপরে আমরা ভরসা করি। আর এ ব্যাপারে আমরা ওই রকম ভাবে প্রাকৃতিকভাবে কোনো কিছু আমাদের যে কৃত্রিমভাবে কোনো কিছু এখানে ব্যবস্থা করা সে ব্যবস্থা আমাদের নাই। জি, এটা তো আমাদের শখের খামার। প্রথমে আমরা যখন শুরু করি আমাদের এই খামারে প্রথম অবস্থায় ইনভেস্ট ছিল দুই লাখ বিশ হাজার। তা আমরা দুই ভাই ওই বছর যে বোনাসের পাই, আমাদের যেহেতু একটা ব্যবসা বাণিজ্য, এটা আমাদের বেতন সিস্টেম করা আছে, তা আমাদের বোনাসের অংশ থেকে আমরা জমায়া জমায়া আমাদের প্রথম থেকে আমরা গরুটা দুইটা ক্রয় করি। এইভাবে আস্তে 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 আমাদের গচ্ছিত টাকার থেকে আমরা এই বিনিয়োগটা আমাদের আজ দুই লাখের টাকার বিনিয়োগটা ষাট লাখ টাকা এসে দাঁড়াইছে আমাদের গোছানো টাকার থেকে। যে প্রয়োজনের ক্ষেত্রে দেখে আমার যত টাকা ইনভেস্ট, আসলে তো মানুষের তো সারা জীবনে তো সব ব্যবসায় লাভ হয় না ভাই। আসলে মানুষের একটা জিনিস ধৈর্য ধরে থাকতে হয়, লাভের একটা সময় অনেক পরে দেখা যায়। কিন্তু আমি দেড় বছর ধরে করছি, আমার লাভ আছে কিন্তু সীমিত। এই সমস্ত স্টাফের বেতন আমাদের দুই ভাইয়ের একটা লাভ অংশ থেকে আমরা বৎসরিক বাৎসরিক যা হিসাব করি, কুরবানি টু কুরবানি, এটার হিসাব আমরা সারা বছর করতে পারি না। আমাদের যখন কুরবানি, যখন আমরা সমস্ত গরু বিক্রি করে দেই, তারপরে আমরা তার সারা বছরের কত খরচ, কত গরু আমরা চালান ইনভেস্ট করলাম, এই সব মিলে আমাদের আয় ব্যয় যোগ হয়, আমরা দুইজন দুই ভাইয়ের লাভ্যাংশকে ভাগ করে আমরা দুই ভাই নিয়ে নিই। আলহামদুলিল্লাহ, আমাদের তো মানুষের শখ তো অনেক, দুই ছোট ভাইয়ের খুব শখ যে আমাদের ফার্মে গরু, ছাগল, মহিষ, উট, দুম্বা সব ধরনের পশু পাখি আমরা রাখবো। কিন্তু এটা কেবল দেড় বছর যাবৎ শুরু, এখন সামনে দেখা যায় আল্লাহ হায়াতে বাঁচা রাখুক। দাদারও ছিল, বাপও করছে, আমরাও এই ব্যবসা শখের বসে করতেছি, এখন আল্লাহ ভরসা। আমরা যখন দুই ভাই প্রথম অবস্থায় এই খামারকে পরিচালনা শুরু করি, তখন আমাদের খামার এখানে ছিল না, ছিল হলো আমাদের আর একটা বাসায়। তখন আমাদের খামার যখন আমরা পড়াশোনা করতাম, আমাদের পড়াশোনার পাশাপাশি আমরা দুইটা গরুকে খাওয়াইতাম। যে অনেক সময় দেখা যেত যে বাড়ির লোকজন আমাদেরকে বলতো যে পড়ালেখা বাদ দিয়ে এখন তুমি গরুর রাখাল সাজছো। তো বিভিন্ন কথাবার্তা আমাদেরকে লোকজন বলতো। বিদায় আল্লাহ পাক আজ আমাদের বিভিন্ন ঘরের সমস্যা ছিল, বিভিন্ন গোড়ার সমস্যা ছিল প্রথম অবস্থায়, কারণ প্রথম অবস্থায় আমাদের গোড়া ছিল না বা গরুকে গোসল দেওয়া না, আর ওই রকম পানি নিষ্কাশনের ব্যবস্থা ছিল না। এগুলো সবকিছু আমাদের ধীরে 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 পর্যায়ক্রমে এগুলা অগ্রসর হয়েছে এই ব্যাপারে, যে তারা দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা দিয়ে শেড না বানাইয়া, গোড়া না বানাইয়া হে প্রথম অবস্থায় দুইটা গরু কিনুক, কিনে তিন মাস লালন পালন করুক, আস্তে আস্তে যখন প্রফিট হবে এমন একটা সময় আসবে যে ওই ওই প্রফিটের টাকা দিয়ে উনি ঘরের টাকা হয়ে গেছে। আমরা যেহেতু একজন ব্যবসায়িক, আমার বাপও ব্যবসা করছে, আমরাও ব্যবসার মধ্যে সীমাবদ্ধ। দেখা যায় যে আমরা টাককে টাক, জাহাজকে জাহাজ গম কিনি, আমার অনেক সময় জাহাজের বাজার কমে যায়, গমের বাজার কমে যায়। কিন্তু একটা গরু আপনি কিনেন, গরুটার যদি আল্লাহ বাঁচায় রাখে, হায়াতে যদি বেঁচে থাকে, আপনি যদি ষাট হাজার টাকা দিয়ে কিনেন, আপনার বাষট্টি হাজার টাকা দাম হইব। আল্লাহর সৃষ্টি মাখলুক, আপনি দুই চার টাকা কামাই হইলে যা খাওয়াইবেন দিন শেষে আপনার লস, কিন্তু আপনি যা খাওয়াইলেন আর যা টাকা দিয়ে কিনলেন আপনার চালান তো ঠিক থাকলো, এটাই আলহামদুলিল্লাহ, আপনার লাভ করা লাগবে। যখন আমরা হাট থেকে ক্রয় করি আমাদের বিভিন্নভাবে ঠকাই নেওয়া হয়, আমরা বিভিন্নভাবে দালাল ঠক বিভিন্নভাবে সম্মুখীন হয়ে থাকি। যে আমাদের গরু কেনার ক্ষেত্রে কোনো দালালকে প্রশ্রয় না দেওয়া, এটা আমি হাট কমিটির দৃষ্টি আকর্ষণ করতেছি যে কোনো হাট কমিটি কোনো হাটের মধ্যে কোনো প্রকার দালাল যেন সুযোগ না নিতে পারে। গরু কিনে প্রফিটেবল হইতে হবে কোনগুলা, যে গরুগুলা দেখা যাইতেছে যে আমি তিন মাস চার মাস খাওয়াইলে চামড়া ঢিল আছে, দাঁত ফাঁক হইছে, পা গুলা ভালো, চোখগুলা ভালো, কানগুলা ঠিক আছে, গরুর সমস্ত জিনিস, গরু যে সুস্থ আছে, আপনি দেখবেন নাকের উপর যদি গরুর ঘামা থাকে, গরু যদি জাবর কাটে গরু সুস্থ, আর গরুর যদি নাকের উপর ঘামা না থাকে, গরু যদি জাবর না কাটে সে গরু অসুস্থ। তো বিভিন্নভাবে দেখে শুনে বুঝে শুনে গরু কিনতে হয়। কোটি কোটি টাকার সম্পদ আমাদের জন্য রেখে গেছে, কিন্তু কথা হইলো যে এত টাকার সম্পদ থাকতেও আমরা এই গরুর খামার কিসের লেগে করলাম? কারণ ভাই আপনি এই দুনিয়ায় মিলে দেখবেন যে টাকা যার যত বেশি তার তত অসুবিধা। তে ভাই আমাদের ব্যবসা বাণিজ্য যাই থাক, আমরা দিন শেষে যখন আমাদের এই গরুর খামারে আসি, আমাদের পশু পাখি যখন আমরা দেখি আমাদের মনের মধ্যে একটা আত্মতৃপ্তি হয়। এই জন্য ভাই আমাদের এই ছোট্ট শখের খামারটা করা, তাছাড়া আর কোনো উদ্দেশ্যই নাই। আমি নতুনদের উদ্দেশ্যে বলতে চাই, যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন এই কাজের সাথে যুক্ত হবে, আসলে আমাদের বাংলাদেশ হলো সোনার দেশ। কেউ চাকরি করে এই দেশকে উন্নতির পথে নিয়ে যেতে পারবে না। কেউ যদি উদ্যোক্তা হয় তবেই সে এই দেশকে আগে বাড়ানোর ব্যাপারে আমরা অগ্রসর হইতে পারবো। কারণ যে চাকরি করে সে শুধু নিজের চিন্তাই করে, আর যে উদ্যোক্তা হয় সে নিজেও উদ্যোক্তা হয়, তার সাথে সাথে আরো দশজনে কর্ম দেওয়ার ক্ষমতা তার কাছে থাকে। তে নতুনদের ব্যাপারে আমার কথা যে নতুনদের যদি অভিজ্ঞতা প্রয়োজন, নতুনদের যদি পরামর্শ প্রয়োজন হয়, ওনারা সশরীরে আমার খামারে আসবে। কারণ যখন প্রথম অবস্থায় আমার গরু মরে যায়, আমি ধৈর্য ধরছি, আল্লাহ আমাকে আজকে ফার্ম ভরে দিচ্ছে। এ কামের কাম হলো কি যে ধৈর্য, ধৈর্যের সাথে চলা। আল্লাহ অবশ্যই আর ফাইসালা ভালোই রাখছে। কারণ আজকে যারা ম্যাক্সিমাম গরিব মানুষ, গরিব মানুষের পকেটে টাকা কোথা থেকে আসলো? এই একটা দুইটা তিনটে গরু লালন পালন করিয়া তাদের পকেটে টাকা।